বদলে গেল বাক্স, দীপা ও চারুর বাক্স রেস্তোরাঁয় বদল। এই বাক্সের সূত্র ধরেই কি দেখা হবে সূর্য-দীপার? স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়ায় চলছে নায়িকা দীপার মুম্বাই আসার ট্র্যাক। চাকরি পাকা হলো দীপার। এক রেস্তোরাঁর মালিক স্টোর রুমে থাকার অনুমতি দিয়েছে তাকে। আজকের পর্বে কি দেখতে চলেছেন দেখবেন বাক্স বদল। দীপা যে রেস্তোরাঁয় কাজ করে সেখানে খেতে আসে চারু। একে অপরকে না চিনলেও খানিক বার্তালাপ হয় তাদের মধ্যে। আর তখনই আর তখনই ভুলবশত লাগেজ বদলে যায় দুজনের। ভাগ্যের ফেরে আরও একবার সূর্য ও দীপার যোগাযোগের ভিত্তি স্থাপনের সুযোগ হয়। এদিকে বাড়ি এসে চারু নিজের ট্রলি খুলে চমকে যায়, দেখে তার ট্রলি বদল হয়ে গেছে। এই ট্রলিতে শাড়ি আর জরুরি ডকুমেন্ট। অপরদিকে দীপার ট্রলি খুলে দেখে মালপত্র সব বদলে গেছে তার। এই শহরে এসে যেমন কিছু জিনিস ভালো হয়েছে তেমনি খারাপও হয়েছে দীপার সঙ্গে। তখনই ফোন আসে দীপার মায়ের। চিন্তায় প্রাণ ওষ্ঠাগত হওয়ার উপক্রম হয়েছিল। নতুন শহরে পৌঁছানোর পর সম্পূর্ণ যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছিল তার মধ্যে। তাই ফোন করে দীপাকে ধমক দেয় সে। তারপরেই চারু ট্রলি খুলতেই সূর্য দেখে বাক্সে দীপার মতো শাড়ি, তার বানানো ফুল। প্রথমে সন্দেহ জাগে তার মনে, তবে কি কি তাই সব মনের ভুল? দীপা ও চারু দুদিকে সমান্তরালভাবে একে অপরের ট্রলি দেখছে। দুজনই পায় দু ধরনের ছবি। দীপা সোনার বড়বেলার ছবি আর চারু রূপার ছোটবেলার ছবি। যদিও ছবি দেখে মেয়েকে চিনতে পারেনি দীপা। তবে কি আরো একবার ভাগ্যের ফেরে মহানগরীতে দেখা হবে সূর্য দীপার? কি মনে হয় আপনাদের? কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আজকের পর্বটি দেখতে ভুলবেন না। বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।